আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা পকেট লুঙ্গির সন্ধান করছেন, অনলাইন থেকে যারা পকেট লুঙ্গি সংগ্রহ করবেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। যাদের পকেট লুঙ্গির প্রয়োজন শুধু তারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো আমরা।
যারা পকেট লুঙ্গির সন্ধান করছেন, আপনারা অনলাইনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যে বেল সিস্টেম যে লুঙ্গিগুলো আছে এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা একটি মেজারমেন্ট দিবেন, সেই মেজারমেন্ট অনুযায়ী ইনশাল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো। আমার পিছনে যে লুঙ্গিগুলো আপনারা দেখতেছেন, এই লুঙ্গিগুলো দিয়ে যদি আপনারা তৈরি করে দিতে পারেন সেক্ষেত্রেও আমরা তৈরি করে দিতে পারবো। যারা নিতে চান, পাইকারি যারা নেবেন অবশ্যই আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো। তো যারা আমাদের কাছ থেকে পাইকারি, শুধু পাইকারি পকেট লুঙ্গি সংগ্রহ করতে চান, আপনারা একটি মেজারমেন্ট এই মাপ অনুযায়ী আমরা তৈরি করে দেবো এবং কোমরের মাপ দিবেন এবং হাইটের যে মাপটি দিবেন সেই মাপ অনুযায়ী ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এবং ফ্যাব্রিক্স যেরকম নেবেন আপনারা, কথায় মিডিয়াম কোয়ালিটি, লো কোয়ালিটি এবং হাই কোয়ালিটি, যে কোয়ালিটি যারা নিতে চায় আমরা তাদেরকে সেই কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করে দিই। শুধু পাইকারি যারা নেবেন পকেট লুঙ্গি, তারা শুধু আমাদের সাথে যোগাযোগ, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। আর একটি বিষয়, যেহেতু আমরা এই প্রোডাক্টগুলো অনেক হাই রেঞ্জ দাম, দামটা অনেক বেশি, তো সেক্ষেত্রে অবশ্যই যদি আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে যদি ব্যবহার যদি না করতে পারি তাহলে সেক্ষেত্রে আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ব্যবহার করতে, মেজারমেন্টে যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আমরা ইউজ করতে পারি না। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যারা অনলাইন থেকে নেন, দেখা যাচ্ছে অনেকেই প্রতারিত হচ্ছেন, কারণ মেজারমেন্টের একটি বিষয় রয়েছে, কোমরের মাপ এবং হাইটের মাপ। অনেকের দেখা যাচ্ছে যে আপনার কোমরের একটি মাপ থাকে এবং হাইটের একটি মাপ থাকে, মিল না থাকার কারণে সেই প্রোডাক্টগুলো ইউজ করতে পারে না। এক্ষেত্রে অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং আর আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আপনারা একটি মেজারমেন্ট দিবেন, সেই মেজারমেন্ট অনুযায়ী আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। আর আপনারা ভিডিওতে দেখতে পারবেন অবশ্যই আপনারা, আমি ইতিপূর্বে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং আপনারা যদি ইউটিউব চ্যানেলে যদি আপনারা সার্চ করেন পকেট লুঙ্গি অথবা স্মার্ট লুঙ্গির, তাহলে কিন্তু আমার ভিডিও পেয়ে যাবেন, পুরাতন ভিডিওগুলো। তো অনেকেই দেখা যাচ্ছে যে পুরাতন ভিডিওতে যেই প্রোডাক্টগুলো দেখানো হয়েছে ওই প্রোডাক্টগুলো চান, আসলে সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হতে থাকে, যার কারণে আমরা ওই প্রোডাক্টগুলো দিতে পারি না। তো যারা নেবেন অবশ্যই আপনারা নতুন আপডেট যে প্রোডাক্টগুলো এসেছে এই প্রোডাক্টগুলোর ভিতরে যদি আপনারা কোনো প্রোডাক্ট পছন্দ করে থাকেন, এমনি স্বাভাবিক লুঙ্গি, সেই লুঙ্গিগুলো আমরা দিয়ে কিন্তু আমরা পকেট লুঙ্গি তৈরি করে দিচ্ছি। তো যাদের প্রয়োজন, অনেকেই দেখা যাচ্ছে যে আমাদেরকে নক করেন, তো এখন যে নাম্বারটি দেওয়া আছে দেখেন আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে অবশ্যই আপনারা এই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। তো যারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতেছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা সরাসরি আমাদের কাছে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের কাছে এসে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে আসার হলো লোকেশন হলো Baipail bus stand, Ashulia, Savar, Dhaka. এটা হলো আপনার ঢাকা জেলার ভিতরে আশুলিয়া থানা, আশুলিয়া থানার পাশেই রপ্তানি ইপিজেড অথবা আপনার নবীনগর আছে স্মৃতিসৌধ, নবীনগর যে স্মৃতিসৌধ, সাভার স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ থেকে অনলি আপনার দশ টাকা রিক্সা ভাড়া লাগে। বাইপাইল স্ট্যান্ডে অথবা পুলিশ বক্সের কাছে আমাদের মার্কেট রয়েছে। তো এখানে আসলে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে সাক্ষাৎ করে কথা বলে আমাদের কাছ থেকে আপনার এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কথা বলে আগে আমাদের কাছে অর্ডার করতে হবে, ঠিক আছে? অর্ডার কনফার্ম হলে আমরা প্রোডাক্টগুলো তৈরি করে দেব। আপনারা সরাসরি এখানে এসে দেখে আপনারা মেজারমেন্ট অনুযায়ী যারা দেখবেন অবশ্যই আপনারা একটু শেয়ার করে দিবেন, অন্যদেরকে একটু দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো প্রত্যন্ত অঞ্চলে, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্ট।
আরেকটি বিষয়, এই লুঙ্গির পকেট লুঙ্গির পাশাপাশি আমাদের কাছ থেকে আপনারা এমনি সাধারণ যে লুঙ্গিগুলো আছে লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু সব ধরনের প্রোডাক্ট সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পাঠিয়ে দিয়ে থাকি। তো যারা এমনি স্বাভাবিক লুঙ্গি, হাই কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি এবং লো কোয়ালিটির প্রোডাক্ট সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। কালারিংয়ের ভিতরে যারা নিতে চান নিতে পারবেন এবং সাদার ভিতরে যারা নিতে চান সেগুলো দেওয়া যাবে।